হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আছি ভালো। তো আজকে সকালে অফিসে যাওয়ার পথে আমার সাথে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। দেখেন, এই রাস্তাটা হচ্ছে হরিপুর হেমুর রাস্তা। হ্যাঁ, এই হেমুর রাস্তা, হেমুর। সামনে যে বাসটা দেখতে পাচ্ছেন এটাকে গেট লক বাস বলে, জৈন্তাপুর লাইনে চলে এটা। তো বাসটি একটা ছাগলকে বাঁচাতে গিয়ে ডানে আমাকে দেখে নেয়, হঠাৎ করে ডানে চেপে যায়। আমি তখন প্রায় ফল ডাউনের অবস্থায় ছিলাম। দেখেন, একটু সামনেই গেলে দেখতে পাবেন যে বাসটি হঠাৎ করে ডানে চেপে যায়। তারপরে আমি যাই হোক, আল্লাহর রহমতে আমি দেখেন, দেখছেন, আল্লাহর রহমতে আমি দেখেন এখানে 7 ফিট জায়গা আছে মাত্র। সেখান থেকে আমি আসলে আল্লাহর মায়ায় আমি সেখান থেকে বাঁচি। কিন্তু বাসটি এত বেয়াদব বাসের ড্রাইভার, যেটা বলার মতো না। ড্রাইভারটা একবার বাসটি থামালো না, আমাকে জিজ্ঞাসা করলো না যে ভাই কোনো সমস্যা হয়েছে নাকি কিছু। পারলে একবার জিজ্ঞাসা করতে পারতো, ভাই আপনার কি কোনো সমস্যা হয়েছে। তারপরে আমি ওকে থামানোর জন্য চেষ্টা করি, থামাতে গিয়ে ও আমার ডাকও শুনে নাই, আমার দিকে তাকায়ও নাই। না তাকাতে আমি কয়েকটা গালি টালি দিছি, আর তো কিছু করার নাই। গালি দিয়ে মনকে সান্ত্বনা দিয়ে তারপরে আমি আমার পথে রওনা দিই। দেখেন ও কোনো পাত্তাই দিতেছে না। তারপরে কয়েকটা ওর জাত তুইলা গালি দিছি, গালি দিয়ে আমি আমার পথে রওনা দিই।